নিম্নচাপের বৃষ্টির জের প্লাবনের আশঙ্কায় দিন কাটাচ্ছেন স্বরূপনগরবাসী। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে ইছামতি নদী বয়ে চলেছে। আর ঠিক সেই ইছামতি নদীর জল ইতিমধ্যে বিপদসীমার উপর দিয়ে বইছে। ইতিমধ্যে বৃষ্টির প্রভাবে স্বরূপনগরের বিস্তীর্ণ এলাকার জমির ফসল জলের তলায়, তার উপরে ইছামতি নদী চোখ রাঙাচ্ছে। স্বরূপনগরের সাড়াপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর ঘোলারঘাট এলাকা দিয়ে ইছামতির জল ঢোকা শুরু হয়েছে। কোনো রকমে বালির বস্তা দিয়ে আটকানোর চেষ্টা করছেন পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ। কতক্ষণ এভাবে আটকে রাখা যায় সেটাই এখন দেখার, কারণ ভরা কোটাল, রাতে নদীর জল বাড়ার আশঙ্কা। সামান্য বালির বস্তা দিয়ে ইছামতির জল আটকানো অসম্ভব, যে কোনো মুহূর্তে প্লাবিত হতে পারে ঘোলা, কাটাবাগান, দুর্গাপুর, খদ্দরসিং, নিশ্চিন্দপুর, পূর্ব পোলতা সহ বিস্তীর্ণ এলাকা। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ও কাঁকরোল, পটল, ধান সব
হুম, সব বুড়ে গেছে।
সব বুড়ে গেছে।
আর এই এই যে অবস্থায় কি হতে পারে?
এখন এই যা অবস্থা, এখন এর যদি ভেঙে যায় তা আমাদের এখান থেকে তো সব তলিয়ে যাবে, আমাদের এই ঘর বাড়ি সব তলিয়ে যাবে।
কতখানা গ্রাম আছে এর ভিতরে?
ও অনেক দুর্গাপুর আছে, পান্তাপাড়া আছে, এখান থেকে ও শ্রীরামপুর আছে, এটা সব যাবে।
হুম, হ্যাঁ,
এই তো আপনারা দেখতে পাচ্ছেন সব। কালকে রাত্রিরে এখান থেকে জল ঢুকছিল, তো এইটা বাঁধার পরে মোটামুটি একটু রক্ষা হয়েছে।
হুম
তারপরে যদি এখনও যদি এখনও বাঁধতে হবে, আমি দেখতে আসলাম, আপনারা আসলেন দেখলেন।
হুম
এবং ওই সাইডে আমাদের বিদ্যাধারী পড়ে, ওই সাইডে বিদ্যাধারীর ওখানে এরকম একটা বেঁধেছিলাম আমরা জেসিবি দিয়ে, এবং এটাও এই কালভার্ট, এই সুইচ গেটটাও বাঁধা।
হুম হুম হুম।
কিন্তু আমাদের এখানে গ্রামে পুরো প্রচুর জল।
রাতে তো রাতে তো ভরা কোটাল আছে, তাই কি কি পরিস্থিতি খারাপ?
বলতে পারবো না কি হবে, হয়তো আমরা হয়তো রাত্রিরে এখানে দেখছি কিছু করা যায় কিনা। ঠিক আছে, সকালে
ব্লক প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
না জানিয়েছিলাম, আমি বিডিও সাহেবকে জানিয়েছিলাম, উনি কোনো ইয়ে করেনি, বললো আপনারা করে নেন ওইটা।
হুম।
হ্যাঁ, গ্রামে কিছু জল আছে, এমনি জলের চাপ তো খুব, শুধু নদীর জল না, এমনি গ্রামের জল, আকাশের জলের জন্য খুব সমস্যা। এই পুরো মাঠটা দু অন্তত দু হাজার বিঘে জমি হবে কমসে কম, সব ডুবে আছে, সব মাঠ পুরো সব শেষ, সব শেষ।
ইতিমধ্যেই সব সবজি ফসল থেকে শুরু করে ধান ফান।
আপনারা দেখে এসছেন তো এক্ষুনি।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর সর্দার, আমি এখানকার পঞ্চায়েত সদস্য।